আসলাম ছাদে বিকালবেলায় একটা ম্যাজিক দেখানোর জন্য। আমাদের সাদা মন, আমরা সাদা মনের মানুষ, এই জন্য বিশ্বাস করানোর জন্য আসছি। দেখেন আমাদের বেগুনও সাদা হয়েছে, তিনটা বেগুন আসছে, তিনোটাই সাদা। আর কতগুলো মাশাআল্লাহ ফুলও আসছে। এই যে ছোট্ট একটা গাছ, খুব একটা বড় না, এতটুকুই। মাশাআল্লাহ তিনটা বেগুন আসছে, এই যে দেখেন, না দেখলে তো আবার বিশ্বাস করবেন না। এই যে দেখেন, দেখছেন তিনটা আসছে, একটা ডালাতেই তিনটা বেগুন আসছে। আর এখানে একটা ডালাতে দেখেন কয়টা ফুল আসছে, আর তো অন্য অন্যগুলো আছেই। এই যে দেখেন, দেখছেন। তারপরে হচ্ছে কালা বেগুনের চারা, এই যে নতুন চারাতে এই দেখেন কতগুলো ফুল আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে বেগুনি কালার ফুল, এই যে দেখেন কতগুলো ফুল আসছে, সব এই তিনোটা চারাতেই ফুল আসছে। এই যে বেগুনও আইসা পড়তাছে, এই যে এই যে দেখছেন তিনোটা গাছেই ফুল ভরা গাছে, এতটুকুই গাছ, বড় নাই কিন্তু এতটুক গাছেই। তারপরে সাথে আরেকটা আছে, যেমন মনে হয় যেন বেগুন গাছের ছুবা। দেখছেন মাশাল্লাহ গাছগুলারে দেখলে কিরকম মনে হয়। এই যে দেখেন, এই যে দেখছেন ফুলের ঝুঁকাগুলা কত সুন্দর মাশাল্লাহ, এভাবেই আসে এই বেগুনের।